bag সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো এই যে ব্যাগগুলো, এই যে আমি কাটছি রোল থেকে যে কিভাবে কাটতে হবে সেটা আমি বলবো আজকে। আর আমি কিভাবে কাজ করি সেটা আমি তোমাদের দেখাবো আজকে। তোমাদের দেখাবো যে আমি কিভাবে কাজটা করি। আমি যেভাবে কাজ করি তোমরাও সেইভাবে করতে পারবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে চলে যায়, তোমরা যেন কিছু শিখতে পারো। দেখো, এইটা হচ্ছে 72, হ্যাঁ এটা হচ্ছে 72। তো এই 72টা আমি কেটে রেখে দিয়েছি, মানে অনেক সময় কাটার সময় অসুবিধা হয়, শুধু জাস্ট আমি ভাঁজ করে রেখে দিয়েছি। হ্যাঁ, ভাঁজটা করে রেখে দিয়েছি। এবারে এইগুলোকে আমি কাটবো। কিভাবে কাটবো দেখো, এগুলো কিন্তু রোল থেকে আমি আগে কেটে নিয়েছি। দেখো, এই যে 72টাকে আমি 36 করে দিচ্ছি। দেখো, 72টাকে আমি 36 করে দিয়েছি। এর আগে একটা কথা বলে নেই, অনেকেই কিন্তু bag কাটে, ব্যাগের বডি কাটে, হিসাব নেই, অল্প অল্প কাটে। আমি ঠিক যেভাবে বলে দেবো ঠিক সেইভাবে কাটবে তোমরা কিন্তু সেইভাবে কাটবে। দেখো, এখানে কিন্তু 17টা করে পার্ট নিয়েছি। হ্যাঁ দেখো, এখানে কিন্তু 17টা করে পার্ট আছে, প্রত্যেকটা এতে 17টা করে আছে। দেখো, ভালো করে খেয়াল করো আমি কি বলতে চাইছি, একটু ভালো করে খেয়াল করো তোমরা। দেখো, এখানে প্রত্যেকটা ভাঁজ করা আছে, 17টা করে পার্ট আছে, 600 100 দুটো করে বার হবে, ঠিক আছে, 100 দুটো করে বার হবে এতে। তাহলে আমাদের হিসাব বার হয়ে যাচ্ছে। আমরা যদি 500 পিস কাটি, 1000 পিস কাটি, 800 পিস কাটি, আমাদের হিসাব বার হয়ে যাচ্ছে 17টা করে পার্ট। লাস্টে গিয়ে তুমি দেখা যাচ্ছে যে দুটো করে আছে, 5টা থেকে তুমি একটা পার্ট কম নিয়ে নেবে। হ্যাঁ, একটা পার্ট কম নিয়ে নেবে, এটা হয়, একটা দুটো বেশি কম এটা হবে, কিন্তু কমটা দেবে না, বেশিটাই যেন হয়। তো দেখো, এখানে 17টা করে পার্ট আমি এ করে দিচ্ছি। এবার এইটা কিন্তু আমাদের উল্টে নেওয়া কেস আছে না, যেহেতু প্রিন্ট করব এখানে কিন্তু দেখো, এটা আমি যখন উল্টে দিয়েছি দুই পাশে দুটো এ হয়ে গেছে, মধ্যিখান দিয়ে এ এমনি ভাগ হয়ে গেছে। তো এখানে আমি 12 নিচ্ছি। ভালো করে খেয়াল করো, আমার কিন্তু পুরো ফলো করো, সুন্দরভাবে ভিডিওটা দেখো, ধৈর্য ধরে এগুলো কিন্তু করতে পারবে। এগুলো কোনো রকম মন্তন না করে শুধু জাস্ট দেখবে, ভিডিওটা একটু ধরে ধরে দেখো, হ্যাঁ, কেটে কেটে দেখবে না। স্কিপ করলে কিন্তু অনেক সময়, আমি যেহেতু এগুলো তো আমি নিজে থেকেই ইয়ে করছি, হ্যাঁ দেখো, এই যে আমি এ করে দিলাম, 12 কেটে নিলাম, এই যে 12, এটা কিন্তু 72-এর রোল, এইগুলো কিন্তু 63 নিলে কিন্তু হবে না। হ্যাঁ, 63 নিলে কিন্তু এইভাবে কাটতে পারবে না। তো যেহেতু 72-এর, দেখো এই যে হয়ে গেল। এইবারে আমরা ফের আবার ঠিক সেম এইভাবে ভালো করে খেয়াল করো, আমি কিন্তু প্রত্যেক কথার ভিতরে কাজের একটা 12 মেপে দিয়েছি, এই যে মেপে নিলাম। ঠিক এই যে 12-র মধ্যখানে যে দাগটা আছে এটাই কিন্তু 12, এই যে 12-র মধ্যখানে যে দাগটা আছে এটাই 12। এখানে মেপে নেওয়ার পরে এখানে পা দিয়ে কিন্তু আমি চেপে দিয়েছি। এবারে এখানে মাপবে, ঠিক আছে, এখানে মাপবে। দেখো, এই এখানে এইভাবে চাপবে, একটু এইভাবে ছুরি দিয়ে ঘষে নিতে পারো, অসুবিধা নেই। দেখো এই কেটে দেবে, হয়ে যাবে। এই ধরে এইভাবে এ করে দেবে, দেখো হয়ে গেল। দেখো একদম সমান। আর তোমরা যদি এক দু সুতো করে ছোট বড় করো তাহলে কিন্তু একটু সামান্য ছোট বড় করলেও হবে না। সবসময় চেষ্টা করবে সমান করে কাজটা করার, যেন কাপড় কাটার সময় সবসময় যেন সুন্দরভাবে সমান হয়ে কাটে। এবারে প্রথম প্রথম অনেকেই জানে না, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে শিখতে হবে। ভিডিওগুলো ফুল ফুল দেখো, আমাদের এই কাজ এইগুলোই আমরা সবসময় দেখাবো ভিডিওতে। আর সবসময় ভিডিওগুলো ফুল ফুল করে দেখো। দেখো এগুলো সমান একদম। এইবারে এর ভিতরে একটা আমি যে কারণটা আমি বলি, দেখো এটা এখান দেখাচ্ছি আমি, এটা ব্যাগের কাপড় যখন কাটার সময় এটা সমস্যা হতে পারে। দেখো সমান তো। এইবারে এটা যখন আমি দুই পাশ ধরছি, ধরার পরে এখানে যখন উল্টাচ্ছি, দেখো ভালো করে দেখো, এই দেখো এখানে কিন্তু একটা কিছু এই যে হাফ বার হয়ে গেছে। এইটা কিন্তু সব কাপড় কাটার সময় এটা বার হবে। যখন এখানে এটা বার হয়ে যাচ্ছে, এই যে দেখো একটা, এই যে একটা উঁচু হয়ে বার হয়ে গেছে কানা কানা, এটা কিন্তু তোমরা সমান করার চেষ্টা করবে না। এটা যদি তোমরা সমান করার চেষ্টা করো এখানে গিয়ে ছোট বড় হয়ে যাবে। এটা যখন তোমরা পাল্টে মারবে, মোটা করে কাটবে, তখন এটা কিন্তু হবে। হ্যাঁ এটা হবে, দেখো ভালো করে দেখো, এটা হবে। তাই বলছি কাপড় কাটার কিছু কিছু নিয়ম আছে। হ্যাঁ দেখো সমানটা দেখো শুধু, দেখো তো এইভাবে তোমরা কাপড়গুলো কাটো, হ্যাঁ দেখবে তোমরা শিখে যাবে। বডি কাপড় তাহলে কিভাবে কাটতে হয় এর আগেও আমি রোল থেকে দেখিয়েছি, আজকে আমি দেখালাম রোল থেকে কেটে নিয়ে কিভাবে এ করতে হবে। এটা দেখো এই যে 72, একদম সিম্পল ভাবে দেখিয়ে দিই। দেখো এই যে 72, আমি মোটা করে দেখাচ্ছি, এটা আমি উল্টাচ্ছি না, তো যেহেতু ইয়ের সময় উল্টাতে হবে আমি পরেই উল্টাবো। দেখো এই মধ্যখান দিয়ে কেটে দিলাম, কেটে এখানে আমি শুধু জাস্ট দেখে নেবো আমার উল্টো সোজা, এই যে হয়ে গেল। এবারে এখান থেকে আমি তিনটে ভাগ করে নিলাম। দেখো এই যে তিনটে ভাগ করে নিলাম। আমি কিন্তু একটা কাজ ডবল ডবল করে করছি বা বলছি, অনেকেই কিন্তু সমস্যা হয় যে একটা কথা দুবার করে তিনবার করে বলছে ভিডিওগুলো বড় করার জন্য। না, আমি কিন্তু ভিডিওগুলো বড় করার জন্য কিন্তু এগুলো করছি না, জাস্ট তোমাদের সেখানে অনেক সময় একটা কথা অন্য মনস্ক হয়ে থাকলে সেটা কিন্তু অনেকেই বুঝতে পারে না, আর বুঝতে পারে না বলেই কিন্তু আবার ফের আমাকে ধরো ফোন করে জিজ্ঞাসা করছে দাদা এটা কি করে করবে এটা। আমি তাদেরকে বলবো একটু সবসময় মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবে, মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখলে না তোমরা কিন্তু বুঝতে পারবে যে আমি কি করছি। দেখো এখানে কিন্তু সবটাই এইভাবে সবসময় পাটা কিন্তু আমাদের কাজ করবে। এই যে পা দিয়ে না যদি তোমরা কাজ করো না তাহলে করতে পারবেই না। আমরা হাত তো আমরা লাগাচ্ছি, কিন্তু পাটাও আমাদের লাগাতে হবে। পায়ের আঙুল দিয়ে এই যে চেপে দিলাম, এই যে আমাদের কিন্তু পায়ের আঙুল দিয়ে কিন্তু আমরা চেপে রেখেছি। হ্যাঁ দেখো এই। আর যদি মনে করো যে এইভাবে না বসতে পারবো, তোমরা কিন্তু পিছনে একটা উঁচু কিছু একটা দিয়ে নেবে। হ্যাঁ, উঁচু কিছু একটা দিয়ে নেবে। আমরা যেরকম কোনো কিছু প্রয়োজনে আমরা পায়ের ওপর বসছি, তোমরা কিন্তু পায়ের ওপর বসতে পারলে বসবে, কিন্তু এই কাজ করতে গেলে তোমাদের এইভাবেই বসতে হবে। হ্যাঁ, এইভাবেই বসতে হবে। অনেক লোকে অনেক রকম ভাবে কাজ করে, কিন্তু এটা সব থেকে সহজ, সব থেকে সহজ কাজ। হ্যাঁ দেখো আমি কাজ করছি, কথা বলছি তোমাদের সাথে। তোমরা কিন্তু সবসময় খেয়াল করবে, কাজের দিকটা খেয়াল করবে। হ্যাঁ দেখো কাজের দিকটা সবসময় খেয়াল করবে। দেখো ফটাফট হয়ে যাবে, একদম ইজি ব্যাপার। আমি এইগুলো 500 পিস কাটবো, যেহেতু আমি সবই তো দেখাতে পারবো না, তো বন্ধুরা যতটুকু দেখিয়েছি এটা আমি এইভাবে কাজটা করি, তোমরাও পারলে এইভাবে করবে আমার মতন। আমি যেভাবে কাজ করি এইভাবে ফার্স্ট টাইম কাজটা করবে। তারপরে যদি মনে হয় যেটা এটা উল্টো হচ্ছে বা ভুল কাজ হচ্ছে, তাহলে তোমাদের মতন তোমরা করবে, কিন্তু এইভাবে আগে কিন্তু তোমরা করে কাজটা ইয়ে করে নেবে। হ্যাঁ, সেট করে নেবে, সেটিং করে নেবে। দেখো হয়ে গেল, আমার কাটা হয়ে গেল, কিন্তু কথা বলতে বলতে আমি কিন্তু কেটে ফেললাম তোমাদের সাথে কথা বলতে বলতে। আরো নতুন নতুন ভিডিও আসবে। এখন এই পর্যন্ত।